আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, সেটি হচ্ছে আমার অত্যন্ত কাছের একজন প্রিয় বড় ভাই, নাম হচ্ছে এম এ জলিল। ওনার কাছে কিছু বালিহাঁস রয়েছে যেগুলো মুরগি দিয়ে ডিম ফুটানো। বাচ্চাগুলো ছোটোবেলা থেকেই মুরগির সাথে বড় হয়েছে, মুরগির সাথে থেকে বড় হয়েছে এবং মানুষ দেখে অভ্যস্ত। বাচ্চাগুলো যখন একটু বড় হয় তখন জলিল ভাই বাচ্চাগুলোকে নিয়ে আসে ওনার কাছে এবং বাচ্চাগুলো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, পাশাপাশি মানুষের সাথে চলতে অভ্যস্ত। এখন অবশ্য ওরা মুরগির সাথে নেই। জলিল ভাইয়ের কাছে যখন বাচ্চাগুলো আসে তখনই কিন্তু ওরা মুরগির থেকে আলাদা হয়ে যায়। তো জলিল ভাই বাচ্চাগুলোকে খুবই সুন্দর করে পেলে পুষে বড় করেছেন। এখন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু ওরা সবসময় মুক্ত থাকে, শুধু রাতের বেলায় আটকানো থাকে, মুক্ত থাকে এবং বাড়িতে উড়াউড়ি করে, গোসল করে, খাবার দাবার করে। তো জলিল ভাই বাচ্চাগুলো বিক্রি করে দেবে। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে বালিহাঁস কিনবেন বা বালিহাঁস পাওয়া যায় কি না, বা আমার কাছে থাকলে যেন আমি আপনাদেরকে বালিহাঁস দেই। তো এই জন্যই আজকে মূলত ভিডিওটি করা। আমি জলিল ভাইকে বলেছি যে আমি আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে বা আমার যে ফলোয়ার রয়েছে তারা আমার কাছে প্রায় সময় বলে যে ভাই আপনার কাছে যদি বালিহাঁস থাকে তাহলে আমাকে আমাদেরকে বলবেন, আমরা নিতে চাই। আবার অনেকে আমার আগের বালিহাঁসের ভিডিওগুলো দেখে অনেকে কমেন্টও করেছে যে ভাই আমার এক জোড়া বালিহাঁস লাগবে, দুই জোড়া বালিহাঁস লাগবে। সেজন্যই মূলত আমার অত্যন্ত কাছের পরিচিত বড় ভাই এম এ জলিল ভাইয়ের কাছে থাকা বালিহাঁসগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা বিশ্বাস করে বালিহাঁসগুলো কিনতে পারেন, বিশেষ করে আমাকে বিশ্বাস করে বালিহাঁসগুলো ওনার কাছ থেকে নিতে পারেন। আর বালিহাঁসগুলোর দামটা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। তার আগে আমি আরও কিছু কথা বলে নেই যে বালিহাঁসগুলো আপনারা এই মুহূর্তে কিভাবে পালন করবেন। দেখুন, জলিল ভাইয়ের কাছে থাকা বালিহাঁসগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। ওরা এখন উড়াউড়ি করতে পারে এবং খাবার দাবার সব কিছুই খেতে অভ্যস্ত। মোটামুটি বড় হয়ে গেছে বললেই চলে। ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন বালিহাঁসগুলো ওই রকমই। তো বালিহাঁসগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং অনেক ভালো আছে, খুবই স্বাচ্ছন্দ্যে আছে বালিহাঁসগুলো। আপনারা যদি বালিহাঁসগুলো নিতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে জলিল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন এবং ওনার কাছ থেকে বালিহাঁসগুলো ক্রয় করবেন। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে মেল ফিমেল উনি চিহ্নিত করে দিতে পারবেন কি না। উনি বলেছেন যে হ্যাঁ, মেল ফিমেল চিহ্নিত করে দেওয়া যাবে। আর স্টক কিন্তু সীমিত, ওনার কাছে ছয় জোড়ার মতো বালিহাঁস রয়েছে। উনি আপনাদেরকে মেল ফিমেল চিহ্নিত করে দিতে পারবেন আমাকে বলেছে। যারা নিতে চান, বালিহাঁস নিয়ে বাড়িতে ছেড়ে পালন করতে চান, তারা জলিল ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করুন। যোগাযোগ করে জলিল ভাইয়ের কাছ থেকে বালিহাঁসগুলো সংগ্রহ করুন। আর খাবার দাবারের যে বিষয়টা, ওরা বেসিক্যালি এমনিতে কচুরিপানা খুবই পছন্দ করে, পাশাপাশি ওই যে ব্রয়লারের যে গুঁড়া ফিডগুলো রয়েছে, গুঁড়া অথবা বড় ফিডগুলো আপনারা যে কোনো একটি ছোটো পাত্রের মধ্যে একবারে ভিজিয়ে তল করে গুলে দিয়ে রাখবেন ভরপুর পানিতে, তাহলে দেখবেন যে ওরা এখান থেকে চপচবিয়ে খাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা বালিহাঁসগুলোকে চাউল এবং চাউলের যে গুঁড়া রয়েছে, চাউলের ছোট অংশ, ওইগুলোও খাওয়াতে পারেন, পাশাপাশি কচুরিপানা। আর আচ্ছা, ছোটোবেলার খাবারের সম্পর্কে এবং লালন পালনের সম্পর্কে পরে আসছি, আগে এই বালিহাঁসগুলো কীভাবে আপনারা এখন নিয়ে পরিচর্যা করবেন সেটা ভালোভাবে ক্লিয়ার করি। তো আপনারা এদেরকে এই খাবারগুলো খাওয়াতে পারেন। আর এরা যেহেতু এখন বড় হয়েছে, ছোট থেকে মাঝারি ধরনের কচুরিপানা সহ বড় কচুরিপানাগুলো ওরা খেতে পারবে। অর্থাৎ আপনারা কচুরিপানা, চাউল, চাউলের ছোট অংশগুলো পানিতে ভিজিয়ে এবং গুঁড়া ফিট, চাউল এবং চাউলের ছোট অংশ ও গুঁড়া ফিটগুলো আপনারা এক একবারে ভরপুর পানিতে ছোট পাত্রের মধ্যে দিয়ে রাখবেন, এখান থেকে ওরা চপচপিয়ে খাবে। আর কচুরিপানাগুলো আপনারা তাদের জন্য যে একটা বাসস্থান তৈরি করবেন, ওই বাসস্থানের পুকুর অথবা বড় পাত্রের মধ্যে কচুরিপানাগুলো দিয়ে রাখবেন, সেখান থেকেই ওরা খাবে। আর ওরা কিন্তু এখন বড় হয়েছে, আগের চেয়ে বেশি পানিতে সাঁতার কাটতে তারা এখন অভ্যস্ত, কারণ বালিহাঁস মূলত পানির হাঁস, জলচর পাখি। ওরা কিন্তু সবসময় পানিতে থাকতে পছন্দ করে। ওরা কিন্তু রাতেও গোসল করে। আমার যে একটা বালিহাঁস ছিল, আমি যে বালিহাঁসগুলো পালন করেছি, ওরা কিন্তু রাতেও গোসল করতো। এই হিসেবে কিন্তু আপনারা ওদেরকে যেখানেই রাখেন সব সময় কিন্তু বড় একটি পাত্র অথবা ছোট একটা পুকুরের মধ্যে পানি দিয়ে রাখতে হবে, যেন তাদের গোসল করা বা স্বাভাবিক জীবনযাপনে কোনো অসুবিধা না হয়। আর ওদেরকে যদি আপনারা পানি না দেন তাহলে কিন্তু ওরা আস্তে আস্তে অসুস্থ হয়ে একসময় কিন্তু মারা যাবে, কারণ ওরা সব সময় পানিতে থাকতে অভ্যস্ত। আর আপনারা যদি তাদেরকে সুন্দর একটি বাসস্থান তৈরি করে দিতে পারেন, একটু বড় করে ফার্ম আকারে, যেখানে তারা উড়াউড়ি করতে পারবে এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে বদ্ধ অবস্থায়ও, তাহলে কিন্তু তারা অবশ্যই ব্রিডিং করবে এবং ডিম বাচ্চা করবে। বিগত সময়ে আমার আমার চ্যানেলে আপলোড করা বালিহাঁসের ভিডিওগুলোতে আপনারা দেখবেন যে আমার ছোট একটি ফার্ম ছিল, যেখানে আমি বালিহাঁস পালন করতাম। তো আপনারা যদি কোনো ফার্ম তৈরি করেন তাহলে আমার এই ফার্মটার থেকে আরেকটু বড় করে তৈরি করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, তাহলেই বুঝবেন যে আমি কি খাইয়েছি বা তাদেরকে কিভাবে পালন করেছি, তাহলে আপনারা জিনিসটা বুঝে যাবেন। আর বালিহাঁস যদি আপনারা ছোট থেকে পালন করতে চান, একবারে জিরো সাইজের যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলো পালন করা কিন্তু খুবই কষ্টসাধ্য এবং টিকানোর সম্ভাবনা খুবই কম, কারণ এরা মা ছাড়া থাকতে পারে না আর তাদের সবসময় নির্দিষ্ট একটি তাপের প্রয়োজন হয়। পানিতে থাকলেও ওদের কিন্তু সবসময় নির্দিষ্ট একটি তাপের প্রয়োজন হয়, যে যেখানে আমরা সবাই একটি বড় মিস্টেক করে ফেলি যে তাদেরকে এনে খাঁচার ভিতরে রেখে দেই এবং পানির মধ্যে ইচ্ছে তাদের অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে পানিতে নিয়ে গোসল করানোর চেষ্টা করি। এই কাজটি ভুলেও করবেন না। এই কথাগুলো হচ্ছে জিরো সাইজের বাচ্চাগুলোর ক্ষেত্রে। তো জিরো সাইজের বাচ্চাগুলো আপনারা দিনে দুই থেকে তিনবার তাদেরকে পানিতে নামতে দেবেন। আপনারা তাদেরকে ছাড়লেই দেখবেন যে ওরা পানি খুঁজে কিনা, তাহলে পানিতে নামতে দেবেন। আর তাদেরকে দিনের বেলায় ছেড়ে দেবেন যাতে তারা দৌড়াদৌড়ি করতে পারে, বিশেষ করে সকালে এবং দুপুর টাইমে, বিকালেও একটু ছেড়ে দিতে পারেন। আর তাদেরকে সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে তারা যেন কোনো ভয় না পায়, কারণ তারা কিন্তু কাক, চিল, তারপর কুকুর, বিড়াল এগুলোকে খুবই ভয় পায়, যার জন্য অনেক সময় তারা ভয়ে স্ট্রোকও করতে পারে। এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা তাদের সাথেই থাকবেন যেন কোনো কিছু দেখে ভয় না পায়। আর তাদেরকে গোসল করাবেন যেভাবে বললাম। আর জিরো সাইজের বালিহাঁসের বাচ্চাগুলোর খাবার হচ্ছে একবারে জিরো সাইজের কচুরিপানা, যেগুলো একদম ছোট, ওই কচুরিপানাগুলো তাদেরকে খেতে দেবেন। পাশাপাশি যে ফিডগুলো রয়েছে, মুরগির যে ফিডগুলো রয়েছে, এটার মধ্যে একটা গুঁড়া ফিড আছে, ওই গুঁড়া ফিডগুলো আপনারা ওই একইভাবে পানির মধ্যে ডুবিয়ে একবারে গুলে তাদেরকে দিবেন, দেখবেন সুন্দর করে খাচ্ছে। তো জিরো সাইজের বাচ্চাগুলোকে কিন্তু চাউল বা চাউলের ভাঙা অংশ খাওয়ানো যাবে না, তাদেরকে খাওয়াতে হবে গুঁড়া ফিড এবং একবারে জিরো সাইজের যে কচুরি পানাগুলো রয়েছে ওইগুলো তাদেরকে খেতে দেবেন, কারণ তারা এখনও চাউলের গুঁড়ো খেয়ে ওঠার মতো বড় হয় নাই। আর রাত্রে যে বিষয়টা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাত্রে আপনারা তাদেরকে কিভাবে লালন পালন করবেন। রাতে তো বড় হাঁসগুলোর পাখার নিচে বসে থাকে, যেখানে পর্যাপ্ত তাপ এবং উষ্ণতা তারা অনুভব করে। এক্ষেত্রে আপনারা একটি খাঁচার মধ্যে তাদেরকে রাখবেন, নিচে পাটের যে ইয়েগুলো রয়েছে ওইগুলো বিছিয়ে দিবেন, আর খাঁচাটা কাপড় দিয়ে ঢেকে দিবেন এবং খাঁচার উপরে এক থেকে দেড় হাত উপরে আপনারা ইয়ে করবেন, একটা লাল লাইট লাগিয়ে দেবেন। লাল যে ইলেকট্রিক বাল্বগুলো রয়েছে, লাল বাতি, অর্থাৎ লাল বাতি আর কি, যেটাকে বলে সরাসরি লাল বাতি, এই লাল বাতিগুলো আপনারা এই খাঁচার এক থেকে দেড় হাত উপরে টানিয়ে দিবেন তাপ অনুযায়ী আর কি, যেন তারা মাঝামাঝি একটি তাপ অনুভব করে এবং রাতে ঠান্ডায় যেন জমে অসুস্থ না হয়ে যায়, এই জন্য এই কাজটি করবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তারা যখন এখানে স্বাভাবিক একটি তাপ অনুভব করবে তখন দেখবেন যে রাতেও খাঁচার মধ্যে একবার স্বাভাবিকভাবে দৌড়াদৌড়ি করতেছে এবং খাবার দাবার খাচ্ছে আর কি। তো এই বিষয়ে আমি ইদানিং আরেকটি ভিডিও আপলোড দিব, আজকে এ পর্যন্তই থাক, সেই ভিডিওতে আমি আরও বিস্তারিত বলবো। আর বালিহাঁসগুলোর দামের যে বিষয়টা, এম এ জলিল ভাই কিন্তু আমার খুবই পরিচিত একজন মানুষ। উনি চার হাজার টাকা করে চাচ্ছিলেন, কিন্তু আমি বলেছি যে দেখুন ভাই, আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার বা ফলোয়াররা রয়েছে তারা কিন্তু আমার প্রতি বিশ্বাস রাখে, আমি চাইবো যে আপনি আরও পাঁচশো টাকা আমার চ্যানেলের পরিচয়ে যেন ছাড় দেন। তো উনি বলেছে ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা জোড়া আমি আপনার কথায় বিক্রি করব, ছেড়ে দি ছেড়ে দিব, সমস্যা নাই। তো আপনারা যারাই জলিল ভাইয়ের কাছ থেকে বালিহাঁসগুলো সংগ্রহ করতে চান, পেয়ার বিশেষ করে মেল ফিমেল দুইটা এক জোড়া বালিহাঁস সংগ্রহ করতে চান, তারা জলিল ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা এক জোড়া বালিহাঁস জলিল ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন, যে বালিহাঁসগুলো আপনারা ছেড়ে পালন করতে পারবেন এবং বাড়িতে পোষ মানাতে পারবেন, ঠিক আছে। আর এই বাচ্চাগুলো কিন্তু ধরা বা বালিহাঁস দিয়ে ফুটানো কোনো বাচ্চা নয়, এগুলো হচ্ছে মুরগি দিয়ে ফুটানো, ডিম থেকে মুরগি দিয়ে ফুটানো বাচ্চা, যারা মানুষের সাথে চলে অভ্যস্ত এবং ভালো মানিয়ে নিয়েছে মানুষের সাথে। আর দামটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, কারণ জলিল ভাই চার হাজার টাকা বলেছিল, আমি বলেছি যে যারা আমার চ্যানেলের পরিচয় দিবে তাদের জন্য আপনি পাঁচশো পাঁচশো টাকা স্যাক্রিফাইস করবেন। উনি বলেছে ঠিক আছে ভাই, সমস্যা নাই। তো আপনারা জলিল ভাইয়ের উপর বিশ্বাস রাখতে পারেন, উনি অত্যন্ত ভালো মানুষ। ওনার কাছ থেকে যদি আপনারা বালিহাঁসগুলো সংগ্রহ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর যেহেতু আমি জলিল ভাইয়ের জলিল ভাইকে রিকোয়েস্ট করে পাঁচশো টাকা কমিয়ে দিয়েছি চার হাজার টাকা থেকে, আপনারা দয়া করে কিন্তু পঁয়ত্রিশশো টাকার নিচে বা পঁয়ত্রিশশো টাকা নিয়ে জলিল ভাইয়ের সাথে দামাদামি করতে যাবেন না প্লিজ, তাহলে কিন্তু এটা আমার মান সম্মান হানি হবে। আমি চাইবো যে যারা নিতে আগ্রহী তারা যেন পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইজে জলিল ভাইয়ের কাছ থেকে বালিহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করেন। এই বাচ্চাগুলো খুবই সুন্দর এবং আপনি বাড়িতে এনে পুষে তাদেরকে নিজের করে নেওয়ার মতো প্রাপ্ত একটা সুন্দর একটা বয়সে তারা এখন রয়েছে, ঠিক আছে। তাই আমি বলছি যে আপনারা জলিল ভাইয়ের সাথে দামাদামি করবেন না, যারা নিতে ইচ্ছুক দয়া করে বাইকে বলবেন, উনি মেল ফিমেল চিহ্নিত করে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে।
ঠিক আছে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। আমি এই বালিহাঁসগুলো সহ জিরো সাইজের বালিহাঁসের বাচ্চাগুলো এবং বালিহাঁস কোন পরিবেশে ডিম বাচ্চা করে এই সংক্রান্ত একটি ভিডিও খুব শীঘ্রই আপলোড করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।